বহির্রাজ্যে পাচারকালে বিপুল পরিমাণ শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হল মুঙ্গিয়াকামী থানার পুলিশ। মুঙ্গিয়াকামী থানার অন্তর্গত আসাম আগরতলা জাতীয় সড়কের 41 মাইল এলাকায় থাকা নাকা পয়েন্টে কর্তব্যরত পুলিশ কর্মীরা শনিবার ভোরে সন্দেহজনক TR 02H 1534 নম্বরের একটি লরি আটক করে। পরে ডিসিএম এর উপস্থিতিতে গাড়িটিতে তল্লাশি চালানো হয়। তল্লাশি চালানোর সময় গাড়ির গোপন চেম্বার থেকে উদ্ধার হয় 57 প্যাকেটে প্রায় 570 কেজি শুকনো গাঁজা, যার বাজার মূল্য আনুমানিক 1 কোটি 14 লক্ষ টাকা। গাঁজা উদ্ধারের পাশাপাশি আটক করা হয় গাড়ির চালককে। ডিসিএম অঞ্জন দাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে গাঁজা উদ্ধারের বিষয়ে জানান।
শুধু ড্রাইভারকে পাওয়া গেছে একজন। অ্যাপ্রক্সিমেটলি তো আমরা পরিমাণটা ঠিক বলতে পারছি না, তবে 57 বান্ডিল পাওয়া গেছে, প্রত্যেকটাতে 10 কেজি করে আছে।
কি গাড়ি ছিল এটা?
এটা ট্রাক গাড়ি।
নাম্বার?
কোথা থেকে আসছিল স্যার?
টিয়া, এটা আগরতলা থেকে এসেছিল, আমবাসার মুখে যাচ্ছে।